আমি কেমনে করিব দয়া, বেশটা কমাও তোমার সাধনা। চরণে অঞ্জলি দিতে, তোমার চরণে অঞ্জলি দিতে কেন মন মজে না।
কেমনে করিব দয়াল তোমার সাধনা, কেমনে করিব দয়াল তোমার সাধনা।
চরণে অঞ্জলি দিতে, চরণে অঞ্জলি দিতে কেন মন মজে না।
কেমনে করিব দয়াল তোমার সাধনা,
ভায়োলিন তোলো
কেমনে করিব দয়াল তোমার সাধনা।
মনিটরে, ভায়োলিন হারমোনিয়াম তোমার দুটোই উঠবে ভাই, মনিটরে তোলো অন্তত। আউটে যা থাক থাক, বাবু এসে ঠিক করবে, আমার অন্তত মনিটরে দাও। চরণে অঞ্জলি দিতে, চরণে অঞ্জলি দিতে কেন মন মজে না।
কেমনে করিব দয়াল তোমার সাধনা, কেমনে করিব দয়াল তোমার সাধনা।
তোমার মূরতি আমি আমি হৃদয়ে আঁকিব। বাবা বাবা বাবা, প্রেম পুষ্প দিয়ে পূজা মালা যে গাথিব। তোমার মূরতি আমি হৃদয়ে আঁকিব, প্রেম পুষ্প দিয়ে পূজার মালা যে গাথিব। আমি ভাসিয়া নয়ন জলে পূজা দেব চরণ যুগলে।
ভাসিয়া
বাবা
পূজা দেব চরণ তলে,
আমি ভাসিয়া নয়ন জলে আমি পূজা দেব চরণ যুগলে, কভু যেন তোমায় ভুলে আমি থাকি না।
কেমনে করিব দয়াল তোমার সাধনা, কেমনে করিব দয়াল তোমার সাধনা।
দেহকে নৈবেদ্য করে আমি লাগাবো তোমার সেবায়, তব জয় গান প্রভু গাহি যেন রসনায়। আমি এই দেহকে নৈবেদ্য করে আমি লাগাবো তোমার সেবায়, তব জয় গান প্রভু গাহি যেন রসনায়। আমি যেদিকে ঘোরাবো আখি, আমি সদা যেন তোমারে দেখি।
যেদিকে ঘুরাবো আখি সদা যেন তোমারে দেখি।
আমি যেদিকে ঘুরাবো আখি, আমি সদা যেন তোমারে দেখি। তুমি প্রভু পরাণ পাখি আমার সকল ভাবনা।
কেমনে করিব দয়াল তোমার সাধনা, কেমনে করিব দয়াল তোমার সাধনা।
বিশ্বপিতার কাছে নিবেদন রাখলাম, এ দয়াল, কিভাবে তোমার সাধনা করতে হয় তা তো জানি না, কোনভাবে সাধনা করলে কোনভাবে ডাকলে পরে তোমাকে একান্ত আপনভাবে কাছে পাওয়া যায় প্রভু। আমি যদি আমার এই দেহটাকে নৈবেদ্য করি, আমার জান যৌবন দেহ মন করে যদি পদে অর্পণ প্রভুকে নৈবেদ্য করে যদি তোমার সেবায় লাগাই, প্রভু আমার এই পূজা কি তোমার চরণে পৌঁছাবে? যদি না পৌঁছায়, তুমি তো দীনবন্ধু পতিত পাবন, কথা নিও, তুমি তো পতিত উদ্ধারের তরে জগতে এসেছো, তুমি এই পতিতকে দেহের কান্ডারি হয়ে প্রেমানন্দে তোমার চরণে ঠাঁই দিও। বাবা, আমরা যদি বলি আমরা বৈষ্ণব হয়েছি, আমরা সাধু হয়েছি, এই অহমিকা যদি আমার ভিতরে থাকে, সাধুর সব থেকে বড় শত্রু হলো সাধু নিজেই।
কেন বললাম কথাটা? আপনি সত্য কথা বলবেন, মিথ্যাচার করবেন না, সৎপথে চলবেন। কিন্তু কখনো যদি মনে মনে ভাবেন যে আমি বড় সাধু হয়ে পড়েছি, ওই যে আমি হয়েছি, অহং যখনই আসবে তখনই সব শেষ। বুঝলেন তো? এই জন্য আমরা যদিও সৎপথে চলার চেষ্টা করি, সত্য কথা বলি, তথাপি আমরা পরিপূর্ণভাবে কেউ ঈশ্বরে আত্মসমর্পণ করতে পারি না। পরিপূর্ণভাবে আমরা আত্মসাধনায় উত্তীর্ণ হয়ে ঈশ্বরের কাছে আমরা পৌঁছাতে পারি না। কেন? এই যে অহং, ষড়রিপু দশ ইন্দ্রিয়, আমাদের দেহের ভিতরে ষটচক্র, মূলাধার, স্বাধিষ্ঠান, মণিপুর, অনাহুত, বিশুদ্ধ, আজ্ঞাচক্র। এই ষটচক্রের ভিতরে সবার উপরে কোন চক্র? আজ্ঞাচক্র, তাই না? মনের বাস কোথায়? এই আজ্ঞাচক্রে। আমাদের দশ ইন্দ্রিয়, একাদশ ইন্দ্রিয় হলো মন, তাই তো বাবা? একাদশ ইন্দ্রিয় কিন্তু মন। মন বাস করে কোথায়? সবার উপরে আজ্ঞাচক্রে। কিন্তু মনের অবস্থান কোথায়? নিচের দিকে। কার বাড়ি একটা ভালো বউ আছে, রাস্তা দিয়ে কার সুন্দরী মাইয়ে হেঁটে যাচ্ছে, মনের গতি বেগতিক হয়ে যায়। সত্যি কথা কি না? তাহলে মনের অবস্থান উপরে, মন বাস করে সবার উপরে, কিন্তু মনের চাহিদা কিন্তু নিম্নমুখী। বড় কেউ যদি বলে আমি গোসাই হয়েছি, কেউ যদি বলে আমি বৈরাগী হয়েছি, অত সহজ না। গোসাই কারে কয়? হ্যাঁ, আমাদের এই জড়দেহ, ছয় রিপু, দশ ইন্দ্রিয়, এই যে দেহটা, একাদশ ইন্দ্রিয় মন, এদেরকে বলা হয় গো। সাই শব্দের অর্থ স্বামী। এই জড়দেহটা যখন বিশ্ব স্বামীর দাসত্ব করে আর কোনো কিছু দেখে না, তখনই সে প্রেমানন্দে গোসাই হয়ে যায়। এই জড়দেহটা যখন সেই বিশ্বস্বামী, এদেরকে বলা হয় গো। আর এই গো যখন সাই দাসত্ব করে, সাই শব্দের অর্থ স্বামী, যখন স্বামীর দাসত্ব করে তখনই গোস্বামী বা গোসাই হয়। কিন্তু আমরা তো সবাই কামনায় বসে বাবা, কি তাই তো? কেউ যদি বলে আমি বড় গোসাই হয়ে গেছি, বড় গোসাই নিজেরে দাবি করবা, পরের মাইয়ে দেখে আকাম করবা, শিষ্য মাইয়ে নিয়ে ভাগিয়ে যাওয়া, গোসাই হইছ? হ্যাঁ, অত সস্তা। বৈরাগী কারে কয়? বৈরাগী লিখতে গেলে তিনটে শব্দ লাগে, বয়ৈকার, রয়া।
গয় দীর্ঘি। বৈরাগী লিখতে গেলে তিনটি শব্দ লাগে না? বয়ৈকার, রয়াকার, গয় দীর্ঘি। বৈকারে বৈভব নাস্তি বেদাদেশ ক্রিয়াহীনাম বাসনাতে ব্রজনাথায় বৈকারস্য লক্ষণ। রাগী রা রাজকার্য পরিত্যাজ্য রাগানুগা হরিপদে রাধাকৃষ্ণে সদা ভক্তির আকারস্য লক্ষণম। আর বৈরাগী গিরিবরধারী কৃষ্ণ তৎসবর্ণ নিরন্তরম গীতবাদ্য প্রবর্তক গীকারস্য লক্ষণম। এই জায়গায় হাতালি কয়জন টেকবা? ওই হাজারের ভেতরে হাজারই বাদ পড়ে যাবে, কোটিকে গুটি পাওয়া যাবে না। এই জন্য নিজেকে কখনো গোসাই বা বৈরাগী বৈষ্ণব দাবি করা যাবে না। ভাবতে হবে আমি অধম থেকে আরো নরাধম, আমি নরাধম হয়ে যেন সেই বিশ্বপিতা যিনি সর্ব উত্তম প্রেমানন্দে যেন তার চরণে।
আহা, দেহকে নৈবেদ্য করে লাগাবো তোমার সেবায়, তব জয় গান প্রভু গাহি যেন রসনায়। আমি যেদিকে ঘুরাবো আখি, আমি সদা যেন তোমারে দেখি।
ঘুরাবো আখি সদা যেন তোমারে দেখি।
আমি যেদিকে ঘুরাবো আখি, আমি সদা যেন তোমারে দেখি। তুমি প্রভু পরাণ পাখি আমার সকল ভাবনা।
কেমনে করিব দয়াল তোমার সাধনা, কেমনে করিব দয়াল তোমার সাধনা।
আমারে দেহের প্রভু হবে যেদিন অবসান, তোমার নাম লয়ে পরাণ পাখি
সারে যেন দেহ খান। বিশ্বপিতার কাছে আমার শেষের নিবেদন, দীনবন্ধু, যেদিন আমার এই পরাণ পাখি এই দেহটাকে ফাঁকি দিয়ে তার আপন দেশে রওনা হবে, আমি আর কিছু চাই না, যেন তোমার মধুমাখা হরিনাম কৃষ্ণ নাম নিয়ে আমি প্রেমানন্দে তোমার ধামে রওনা হতে পারি। তাই আমার গান। আহা,
আমার এ দেহের প্রভু হবে যেদিন অবসান, নাম লয়ে পরাণ পাখি সারে যেন দেহ খান। সুরাজ বলে হে মোর প্রিয়, তুমি আমার পারের কান্ডারি হইও।
সুরজ বলে হে মোর প্রিয়, তুমি পারের কান্ডারি হইও।
সুরাজ বলে হে মোর প্রিয়, তুমি পারের কান্ডারি হইও, চরণ পাশে থাকতে দিও প্রভু, এই তো বাসনা।
কেমনে করিব দয়াল তোমার সাধনা, কেমনে করিব দয়াল তোমার সাধনা।
ওং সৃষ্টি স্থিতি বিনাশনাং শক্তিভূতে সনাতনী গুণাশ্রয় গুণাময়ে নারায়ণী নমস্তুতে। সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যস্ত্রম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। শরণাগত দিনার্থায় পরিত্রাণায় পরায়ণে সর্বশক্তি হরে দেবী নারায়ণী নমস্তুতে। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরুরেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ। কি পাল্টাবা এখন নাই, এরপরে বাবু আসুক, তারপরে সেই সময় করে নে শরীর। বন্ধনার ভাব করে ইতি কাব্য গানের কাব্য বাসরের যে সম্প্রীতি, সভাতে আমি বন্ধনার করিয়া ইতি, এইবার নারদ সম্প্রতি নামটি করিব ধারণ। আমার সুরাজ নামটি দিয়ে ছাড়ি কল্পনার ওই সূত্র পারি, এইবার নারদ ঋষি নামটি ধরি দাঁড়ালাম কবির কল্পনায়। আমার সুরাজ নামটি করে নাশ, আমি নারদ হইয়ে সভা পাশ, সভাতে দাঁড়ালাম বর্তমান। আমার বিপক্ষীয় বক্তা যিনি কাব্য ছন্দে দ্বন্দ্বে একজন পরিপক্ক মানুষ, তিনি গুরুদেব অসীম সরকার গুণমণি এ সভাতে হবেন তিনি কৃষ্ণ দয়াময়। আমি নারদ নাম ধরিয়ে দাঁড়াইয়া সভার পরে স্তুতিমূলক কিছু নিবেদন রাখবো তাহার রাঙা পায়। তবে আমার কাছে বলুন দেখি, আমার মতো একটা সাধারণ মানুষের দ্বারা সেই ভাগবত শ্রেষ্ঠ নারদের ভূমিকায় কথা বলা সম্ভব নাকি? কবু সম্ভব নয়।
তাই নারদের ভূমিকায় যাওয়ার আগে প্রণাম করি নারদের চরণাভাগে। হে ভাগবত মহাভাগে, তুমি আমার কথা নিও, তুমি থাকো যে বা দেশে, আমায় তুমি ভালোবেসে, আমার হৃদয়াকাশে বসে বসে তোমার কথা তুমি কইয়ে দিও। এই নারদের পায়ে দিয়ে ভার কাব্য সিন্ধু হতে পার। এইবার সভাতে বর্তমান আমি নারদ ঋষি কবির কল্পনায়। আমার কৃষ্ণ কালো শেষী ত্যাগ করিয়া মোহনবাসী রাজধানী করল দ্বারকায়। মনোবিদায় থাদিয়া তার আমাকে ডাকে কোথায় নারদ মহাজন। অন্তর মাঝে যখন করিল স্মরণ, আমি ধ্যানের ঘরে সেই কথা জানিবারে পাই। কৃষ্ণের আহ্বানের তরে বসে শোনেন নারী নরে, অবশেষে বিনা যন্ত্র ধরে আমি কৃষ্ণের কাছে যাই। প্রণাম করলাম কৃষ্ণের পায়। কৃষ্ণ আমারে ডাক দিয়ে কয়, নারদ আমার মনের একান্ত অভিপ্রায়। আমি বললাম, ঠাকুর কি? বলে, নারদ অন্তরে মোর আসে ভাবো, আমি প্রভাস কিনারায় একটা যজ্ঞের বেদি সাজাইব, তুমি আমার কথা লও, আমার হয়ে একটু ত্রিদেশে নারদ তুমি নিমন্ত্রণ দিতে যাও। আমার কথা বোঝা যাচ্ছে? আমি কিন্তু পাঁচালি বেশি বড় করছি না, যেহেতু আকাশের অবস্থা ভালো না, এক এক কথায় প্রশ্নগুলো শেষ করি নাকি বাবা? এক এক কথায় প্রশ্নগুলো শেষ করি। আমার কথায় তুমি ত্রিদেশে নিমন্ত্রণ দিতে যাও, কিন্তু নারদ তোমার কাছে করি মানা, ত্রিদেশে নিমন্ত্রণ দিবে তাতে অসুবিধা হবে না, কিন্তু নারদ তুমি বৃন্দাবনে নিমন্ত্রণ দিয়ে না। আমি অন্তরে ভাবিলাম, তাই কেন বৃন্দাবনে নিমন্ত্রণ দিতে নিষেধ করে কৃষ্ণ কানাই? আমার নিমন্ত্রণ দিতে নিষেধ করেছে, বৃন্দাবনে তো আমার যেতে নিষেধ করে নাই। কি বাবা? আমারে কইছে তোমার চরণ ধরিয়ে করিবা না, সব জায়গায় নিমন্ত্রণ দেবা, কিন্তু বৃন্দাবনে নিমন্ত্রণ দেবা না। আমারে বৃন্দাবনে নিমন্ত্রণ দিতে নিষেধ করেছে, কিন্তু যেতে নিষেধ করে নাই। কি মশাই? আমি অন্তরে করলাম বিবেচনা, নিমন্ত্রণ দিতে নিষেধ করেছে, যেতে তো আর নিষেধ করে নাই, আগে বৃন্দাবনে যাব, কি আছে না দেখে ছাড়বো না। এই কথা ভাবিয়াই হিয়াই আমি গেলাম ব্রজের গায়। ব্রজে গিয়ে করলাম দর্শন। ব্রজের কীট পতঙ্গ ধূলি কণায় আদি, তারা কৃষ্ণ নামে নয়ন জল ঝরাই নিরবধি, সদা তারা কৃষ্ণ গুণ গায়। যখন আমার মুখে নারায়ণ নারায়ণ নাম শুনিবারে পায়, সবাই এসে আমার কাছে দর্শন দেয়। ডাক দিয়ে বলে, নারদ কথা লও, দ্বারকাতে কেমন আছে কৃষ্ণ শ্যামরাও? আমি বললাম, কৃষ্ণ তো ভালো আছে, শুধু ভালো আছে তা না, ষোলো হাজার আটটা বিয়ে করিছে।
কৃষ্ণকে শুধু ভালোবাসে, ষোলো হাজার আটটা বিয়ে করিছে। আবার কৃষ্ণ প্রভাস কিনারায় যজ্ঞের বেদি সাজাইছে, কিন্তু কৃষ্ণের আছে মানা, তোমরা কৃষ্ণকে এমন ভালোবাসো, কিন্তু কৃষ্ণ তোমাদেরকে ভালোবাসে না। কৃষ্ণ বলেছে তোমরা যেন কেউ ওই যজ্ঞে যাইয়ে না। বোঝা যাচ্ছে কথা? এই কথা বলো না বাবা। আচ্ছা, বৃষ্টি যদি হয় আপনারা ভিতরে এসে বসুন না, ভিতরে তো অনেক জায়গা আছে। তাহলে কৃষ্ণ করিল মানা, তোমরা যেন কেউ যাইয়ে না। আমি তো নিমন্ত্রণ দিলাম না, খালি একটু কইয়ে গেলাম না কি মশাই? আমার কাছ তো হয়ে গেল, বসে শোনেনি জ্ঞানী দল। এইভাবে এক এক করে সমস্ত সকল জায়গায় দিলেও দিলাম নিমন্ত্রণ। আমার কৃষ্ণ ওই যজ্ঞের করল আয়োজন আদি হইতে অন্ত পর্যন্ত। আমি কৃষ্ণের যজ্ঞ করলাম দর্শন।